আজকের ভিডিওতে আমরা সি প্রোগ্রামিং এ String এবং ক্যারেক্টারের ব্যবহার নিয়ে আলোচনা করব। একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে সি প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা ক্যারেক্টার এবং String কে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমে একটু দেখে নাও যে ক্যারেক্টার কোনগুলো। একটা হচ্ছে ক্যারেক্টার, আর আমরা ব্যবহার করব হচ্ছে ক্যারেক্টার এবং String। ক্যারেক্টার কোনগুলো? ওই যে সিম্পল এ বি, এই যে অ্যালফাবেট গুলো রয়েছে এগুলো হচ্ছে ক্যারেক্টার। আর অনেকগুলা ক্যারেক্টার মিলে, যেমন এখানে লিখলাম ZAHID, এটা হচ্ছে একটা String। তা আমরা বিভিন্ন রকম কাজ করব যে কিভাবে আমরা ক্যারেক্টার ইনপুট নিতে পারি, ক্যারেক্টার আউটপুট দেখাইতে পারি, কিংবা String ইনপুট নিতে পারি, String আউটপুট দেখাইতে পারি, কিংবা আরো কিছু কাজ করব। যেমন মনে করো যে String এর কতগুলা ক্যারেক্টার আছে বা String এর লেন্থ কিভাবে বের করা যায়, কিংবা একটা String কে কিভাবে রিভার্স অর্ডারে সাজানো যায়, এটাকে রিভার্স করা যায় কিভাবে, কিংবা একটা String এর সবগুলা ক্যারেক্টারকে কিভাবে স্মল লেটারে পরিবর্তন করা যায়, হ্যাঁ, কিংবা একটা String এর সবগুলা ক্যারেক্টারকে আমরা কিভাবে ক্যাপিটাল লেটারে পরিবর্তন করতে পারি। এই সবগুলা বিষয় নিয়ে একটু একটু করে আজকে আলোচনা করব। তো আলোচনাটা শুরু করা যাক। প্রথমে আসো আমরা শিখবো যে কিভাবে ক্যারেক্টার ইনপুট নেওয়া যায়। ক্যারেক্টার তুমি যদি ইনপুট নিতে চাও তাহলে তুমি ব্যবহার করবা হচ্ছে scanf ফাংশনটা। আর যদি ক্যারেক্টারকে আউটপুট দেখাইতে চাও তাহলে তুমি ব্যবহার করবা হচ্ছে printf ফাংশনটা। তাহলে সিম্পল, ক্যারেক্টার ইনপুটের জন্য আমরা scanf ফাংশনটা ব্যবহার করব, আউটপুটের জন্য আমরা printf ফাংশনটা ব্যবহার করব। চলো আমরা একটা ব্যবহার শিখি, এটার একটা প্রোগ্রাম করে দেখি যে কিভাবে আমরা একটা ক্যারেক্টার ইনক্লুড করতে পারি। তো stdio.h, যেহেতু আমরা জানি যে scanf এবং printf এর হেডার ফাইল হচ্ছে stdio.h, আমরা একটা মেইন ফাংশন লিখবো এবং মেইন ফাংশন লেখা বাধ্যতামূলক, এই কারণে লিখতেই হবে। আমরা ডেটা টাইপ কি জানি? 4 দিয়ে মনে করো আমরা একটা ভেরিয়েবলের নাম নিলাম a। তো a আমরা কিভাবে ইনপুট দিতে পারি? ইনপুটের জন্য scanf %c। কেন %c? কারণ 4-এর ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c। আমরা একটা এন্ড দিলাম, এখানে ভেরিয়েবলের নাম লিখলাম, আমরা এটাকে printf করলাম আউটপুটের জন্য, এক্ষেত্রেও %c দিলাম এবং ভেরিয়েবল নেমটা দিলাম, দিয়ে রিটার্ন 0 দিলে আমরা কি করলাম? একটা ক্যারেক্টারকে ইনপুট নেওয়া এবং আউটপুট দেওয়া শিখে গেলাম। এবার আসো যে কিভাবে একটা String ইনপুট এবং আউটপুট নেওয়া যায়। তাহলে আমরা এখন ইনপুট নেব কি? String. String ইনপুট নেওয়ার জন্য তুমি গেটস, GETS, Gets নামের একটা লাইব্রেরি ফাংশন রয়েছে, এই লাইব্রেরি ফাংশনটা ব্যবহার করবে। তুমি জানো যে String এর মধ্যে যেহেতু অনেকগুলা ক্যারেক্টার থাকে এবং আমরা যে ক্যারেক্টার CHAR নামের যে ডেটা টাইপটা ব্যবহার করি, এই ডেটা টাইপের আন্ডারে যে ভেরিয়েবলটা থাকে সে তো মাত্র একটা ক্যারেক্টার নিতে পারে। তো কি করা যায়, এই সমস্যাটার একটা সমাধান তো নিতে হবে, ঠিক না? তো আর আউটপুটের জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা হচ্ছে পুটস। তাহলে String এর ইনপুটের জন্য আমরা গেটস ব্যবহার করছি আর String এর আউটপুটের জন্য আমরা পুটস ব্যবহার করছি। এবং এই দুইটা যে লাইব্রেরি ফাংশন রয়েছে, এই লাইব্রেরি ফাংশনগুলোর জন্য আমরা যে হেডার ফাইলটা ব্যবহার করব সেটা হচ্ছে stdio.h। তাহলে আমাদের নতুন কোনো হেডার ফাইল আর ব্যবহার করতে হচ্ছে না। তো আসো আমরা একটা String কিভাবে ইনপুট নেওয়া যায় সেটা একটু দেখার চেষ্টা করি। সাপোজ ইনক্লুড stdio.h, তারপরে কি লিখতে হবে আমাদের? মেইন। তা আমরা একটা চলক নিলাম 4a। কাহিনীটা হচ্ছে যেহেতু এর মধ্যে আমরা অনেকগুলা ক্যারেক্টার রাখতে চাচ্ছি, String মানেই তো অনেকগুলা ক্যারেক্টার, অনেকগুলা ক্যারেক্টার যেহেতু রাখতে চাচ্ছি, তাহলে এখানে আমরা একটা অ্যারে ব্যবহার করব। অ্যারে নিয়ে আমি এই মুহূর্তে কোনো কথা বলছি না, অ্যারে নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও থাকবে পরবর্তীতে, এটা পরবর্তীতে বিস্তারিত আলোচনা হবে অ্যারে নিয়ে। তো অ্যারে ডিক্লেয়ার করাটা হচ্ছে একটা এরকম যে এরকম একটা ব্র্যাকেটের ভেতরে তুমি একটা পরিমাণ উল্লেখ করে দাও। তার মানে হচ্ছে যে এ নামের একটা চলক রইলো যেটা ডেটা টাইপ হচ্ছে ক্যারেক্টার, এটার ভেতরে আমরা মিনিমাম 20টা ক্যারেক্টার রাখতে পারবো। কয়টা ক্যারেক্টার রাখতে পারবো? 20টা ক্যারেক্টার রাখতে পারবো। তো এটাকে আমরা বলি হচ্ছে অ্যারে। অ্যারের মাধ্যমে আসলে আমাদেরকে String নেওয়া লাগবে। তাহলে আমরা ইনপুটের জন্য কি ব্যবহার করব? গেটস। গেটস এর ভেতরে সিম্পল তুমি এ দিয়ে দাও, পুরো একটা String ইনপুট হয়ে যাবে। যতক্ষণ তুমি লিখতে থাকবা স্পেস সহকারে কোনো সমস্যা নেই, নিতে থাকবে, 20টা রাখ পর্যন্ত নিবে, এন্টার দিবা, এর মধ্যে পুরো স্ট্রিংটা স্টোর হয়ে যাবে। আর পুটস এর মাধ্যমে তুমি এটার আউটপুট দেখাই দিতে পারবে। পুটস এর ব্যাপারটা খুব সহজ, সিম্পল, এটার ভেতরে চলকটা দিয়ে দিলেই চলবে। আর লাস্টে আমরা কি করব, প্রোগ্রামটা টার্মিনেশনের জন্য রিটার্ন 0। খুব সিম্পল একটা ব্যাপার। আমরা ব্যবহার কি কি শিখলাম, একটা হচ্ছে গেটস এবং একটা পুটস, কার জন্য? String এর জন্য। আর String যদি আমাদের ইনপুট নিতে হয় তাহলে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? একটা অ্যারে ব্যবহার করব।
এখন অ্যারে নিয়ে আমি পরে কথাবার্তা বলবো যে অ্যারে কি কি আসলে সে বলছি আগে যে অনেকটা নিয়ে অনেক পরে কথাবার্তা বলা যাবে। এবার চলো নতুন নতুন String এর আরো কিছু কাজ দেখে ফেলি আমরা। আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে যে কিভাবে একটা String ইনপুট নেওয়ার পরে এই String এর মধ্যে অ্যাকচুয়ালি কয়টা ক্যারেক্টার ইনপুট দেওয়া হয়েছে, মানে String এর লেন্থ কতটুকু সেটা আমরা বের করার চেষ্টা করব। তো এটার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা হচ্ছে strlen, এবং এই ফাংশনটা তুমি যদি ব্যবহার করতে চাও তাহলে এই ফাংশনটির জন্য তোমাকে string.h নামের একটা হেডার ফাইল যুক্ত করতে হবে। চলো আমরা এই লাইব্রেরি ফাংশনটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা একটু বোঝার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি এক্সাম্পলের মাধ্যমে। প্রথমে আমরা কি করব, hash include string string.h আমরা ব্যবহার করে ফেলবো, লাগবে হেডার ফাইলটা, যেহেতু ইনপুট আউটপুট আছে তার মানে ইনক্লুড stdio.h ও লাগবে। মেইন আমরা নিলাম। এখন দেখো এই যে এটার যে লেন্থটা, এই লেন্থটা কিন্তু একটা নাম্বারে আসবে বা ইন্টিজার নাম্বারে আসবে। আচ্ছা, কাজটা কি করবো আমরা দেখতেছি, CHAR 4 দিয়ে আমরা এ নিলাম এবং এর মধ্যে বললাম যে তুমি 25টা ক্যারেক্টার সর্বোচ্চ রাখতে পারো। আমরা জানি না আমার ইউজার কয়টা ক্যারেক্টার রাখবে। আমরা এখানে কি করলাম, গেটস এর ভিতরে এ দিলাম, তার মানে কিছু ক্যারেক্টার আইসা পড়লো বা একটা String আমার কাছে আইসা পড়লো। এখন আমরা কি করব, এটার মধ্যে কয়টা আছে এই মানটা আমরা একটা ভেরিয়েবলে রাখবো। যেহেতু একটা নাম্বারে আসবে তার মানে এটা আইএনটি দিয়া len length নামের একটা ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করে ফেললাম এবং এই ভেরিয়েবলের ভেতরে মান হিসেবে কোনটা আনবো, strlen। কথা বোঝা গেছে যে strlen যেটা রিটার্ন করে হচ্ছে একটা ইন্টিজার মান এবং এই ইন্টিজার মানটাকে আমরা লেন্থের ভেতর নিয়ে নিলাম। আর যেহেতু এটা ইন্টিজারে আছে, এটাকে আউটপুট দেখানোর জন্য আমরা কি ব্যবহার করব, printf percentage d comma length length দিয়ে আমরা এখানে রিটার্ন 0 দিয়ে দিলাম, বাস স্টারলেনের ব্যবহার হয়ে গেল। মানে আমরা একটা ক্যারেক্টারের একটা String এ কয়টা ক্যারেক্টার আছে সেটা বের করে ফেললাম। তো চলো তারপর আরো কিছু কাজ দেখি। এবার আমরা শিখবো হচ্ছে যে কিভাবে একটা String এর সবগুলা স্ট্রিংটাকে রিভার্স অর্ডারে সাজানো যায়। যেমন আমার কাছে রয়েছে জাহিদ, সাপোজ আমরা একটা String নিলাম জাহিদ, এটাকে আমরা যদি রিভার্স করি অটোমেটিকলি হয়ে যাবে কি DIHAD HAZ, ঠিক আছে। তো আমরা এরকম করতে যাচ্ছি। এটার জন্য আমরা যে ফাংশনটা ব্যবহার করব সেটা হচ্ছে strrev, REV, এই ফাংশনটা।
এবং এই strrev এই যে ফাংশনটা রয়েছে এইটার হেডার ফাইল হচ্ছে string.h। খুব সিম্পল। তো চলেন কাজটা একটু করে দেখি যে কিভাবে strrev আমরা ব্যবহার করতে পারি। Hash include string string.h, যেহেতু স্ট্রিং লাগবে, ইনক্লুড stdio.h, তারপরে দিলাম হচ্ছে মেইন ফাংশনের ভেতরে আমরা char character a, এবং এখানে নিয়ে নিলাম হচ্ছে সর্বোচ্চ ভ্যালু, সরি সর্বোচ্চ আসবে হচ্ছে 25টা। আচ্ছা, আমরা গেটস ইনপুটের জন্য গেটস এ। এখন আমরা যেটা চাচ্ছি যে এর মধ্যে যে স্ট্রিংটা ইনপুট দেওয়া হয়েছে, সাপোজ এটা জাহিদ ইনপুট দেওয়া হয়েছে, এটা টোটালটা রিভার্স অর্ডারে দেখবো। তো রিভার্স অর্ডারে দেখার জন্য আমাদের কি ব্যবহার করতে হয়, strrev এই ফাংশনের ভেতরে যদি আমি এ কে বসায় দিই, তাহলে গেটস এর পরে যদি এইটা বসাই তাহলে ওর যে সিকোয়েন্সটা আছে পুরো সিকোয়েন্সটা উল্টায় যাবে। এখন যদি আমরা পুটস দেই তাহলে আমরা যেই অর্ডারে ইনপুট দিয়েছিলাম স্ট্রিংটা তার বিপরীত অর্ডারে প্রিন্ট হবে, রিটার্ন 0। চলো আরেকটা প্রোগ্রাম দেখি। অর্থাৎ এরকম হয় যে আমরা একটা স্ট্রিং এর মধ্যে কিছু ক্যারেক্টার লিখলাম ক্যাপিটাল এ স্মল এ, আমরা চাচ্ছি যে আমাদের যে টোটাল যে স্ট্রিংটা আছে স্ট্রিং এর যে যতগুলা ক্যারেক্টার আছে সবগুলো লোয়ার কেসে চলে আসুক। লোয়ার কেস মানে হচ্ছে স্মল লেটারে চলে আসুক। সেক্ষেত্রে আমরা কোন ফাংশনটা ব্যবহার করতে পারি? সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে strlwr, এই ফাংশনটা strlwr। তো এই ফাংশনটা ব্যবহার করলে আমাদের হেডার ফাইল হচ্ছে string string.h। তাহলে কাহিনীটা কিভাবে ব্যবহার করবো আমরা এটা, hash include string.h hash include stdio.h, তারপরে হচ্ছে মেইন, আমরা একটা 4 নিলাম a25, তুমি তোমার ইচ্ছে মতো নিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? যত লিখবা তত কিন্তু ডেটা মেমোরি থেকে মেমোরি দখল করবে আর কি, মেমোরি সাইজ বেড়ে যাবে। আচ্ছা, আমরা গেটস নিলাম, মানে ইনপুট নিলাম, গেটস হচ্ছে এ। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে strlwr LWR দিয়ে যদি আমরা এখানে এ বসায়া দিই, তারপর মানে হচ্ছে যে এইখানে আমরা যে স্ট্রিংটা ইনপুট দিয়েছিলাম বা ইউজার যে স্ট্রিংটা ইনপুট দিবে, এটার যতগুলা ক্যারেক্টার আছে সবগুলাকে সে লোয়ার কেসে কনভার্ট করে ফেলবে। তারপরে যদি এখানে পুটস দেওয়া হয়, সবগুলা লোয়ার কেসে আউটপুট দেখাবে। দিয়ে আমরা মনে করো এখানে রিটার্ন 0 লিখে প্রোগ্রামটা শেষ করে ফেললাম। তো চলো আমরা এখন তো লোয়ার কেসটা শিখলাম, ঠিক না? যদি আপার কেস করা লাগে তাহলে আমরা কি করব? তো চলো আরেকটা ফাংশন দেখে ফেলি। যদি কারো কোনো কারণে স্ট্রিংটাকে তোমার আপার কেসে দেখানো লাগে, ইন that case তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে strupr একটা ফাংশন রয়েছে এবং এইটার হেডার ফাইলও কি string string.h। তাহলে কাজটা কি হবে? ওই আগের মতোই hash include string.h কিংবা হ্যাশ ইনক্লুড stdio.h, তারপরে লিখলাম কি আমরা মেইন 4 দিয়ে মনে করো a 20 ধরলাম, গেটস এর ভেতরে এ দিলাম মানে হচ্ছে কি স্ট্রিংটাকে ইনপুট নিলাম। নেওয়ার পরে যদি আমরা এইভাবে দিই strupr দিয়ে এটার ভেতরে এ দিলে কি হয়ে যাবে বুঝতে পারতেছো? সবগুলো আপার কেস বা ক্যাপিটাল লেটারে চলে আসবে। তারপরে আমরা কি করব? আউটপুট দিব পাটস এ এবং সর্বশেষ রিটার্ন 0। তাহলে আমরা একটা নতুন হেডার ফাইলের নাম সন্ধান পাইলাম, এটা হচ্ছে string.h। এবং string.h এর ভিতরে কতগুলা ইয়া পাইলাম আমরা, লাইব্রেরি ফাংশন পাইলাম। একটা হচ্ছে strlen, এটা দিয়ে কি বোঝায়? লেন্থটা কত বড় বের করতে পারতেছি। তারপর রয়েছে strrev, পুরা স্ট্রিংটাকে আমরা কি রিভার্স অর্ডারে সাজাইতে পারতেছি। strlwr, সবগুলাকে আমরা কি করতে পারতেছি? লোয়ার কেসে সাজাইতে পারতেছি। এবং strupr সবগুলাকে আমরা আপার কেসে সাজাইতে পারতেছি। আজকের আলোচনার উদ্দেশ্য ছিল যে সি প্রোগ্রামে কিভাবে আমরা ক্যারেক্টার এবং স্ট্রিংকে ইমপ্লিমেন্ট করতে পারি। তোমাদের জন্য পরামর্শ হচ্ছে যে একটা সুযোগ চলে আসলো আমাদের সামনে সি প্রোগ্রামিং শেখার। আমি বলি না যে ইন্টারমিডিয়েট লাইফে কেউ যারা ইন্টারমিডিয়েটে পড়তেছে তোমাদের এখন প্রোগ্রামার হওয়া জরুরি না, কিন্তু যেহেতু সিলেবাসের মধ্যেই সি প্রোগ্রামিংটা রয়েছে, প্রোগ্রামিংটা একটু ভালো করে দেখে ফেললাম, তাহলে এটা ভবিষ্যৎ জীবনে অনেক কাজে আসবে, অনেক কাজে আসবে। শুধুমাত্র ইন্টারমিডিয়েটের ভালো মার্ক তোলার জন্য সি প্রোগ্রামিং এ এত ডেপথে যাওয়া লাগে না, কিন্তু যেহেতু সুযোগ আছে কেন আমরা ডেপথে যাব না, একটু ভালো করেই শিখলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।